সংক্রান্ত সমঝোতা স্মারকের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এর প্রতিবাদে বাদ জুম্মা বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ করে হেফাজতে ইসলাম বাংলাদেশ।
এই সময়ে মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করার অর্থ হল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে চরমভাবে আঘাত করা। এই সিদ্ধান্ত বাতিল করবার জন্য, অন্তর্বর্তী সরকারকে বাধ্য করবার জন্য যেই কঠোর কর্মসূচি দেয়া লাগে, হেফাজতে ইসলাম বাংলাদেশ বাধ্য হবে কর্মসূচি ডিক্লেয়ার করতে।
এ সময় দলের কেন্দ্রীয় নেতা মামুনুল হক বলেন, বিদেশি শক্তিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করতে দেওয়া হবে না। যে কোনো ষড়যন্ত্র রুখে দিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায় রাজপথে থাকার ঘোষণা দেন তিনি।
হেফাজতে ইসলাম এই সিদ্ধান্ত মানে না, এই সিদ্ধান্ত কার্যকর হতে দেবে না। বাংলাদেশের ইসলাম, এদেশের মানুষের ঐতিহ্য, এদেশের মানুষের স্বাধীনতার বিপন্ন করবার যে কোনো পায়রা রক্ত দিয়ে রুখে দেব, জীবন দিয়ে রুখে দেব আমরা।
বিক্ষোভ সমাবেশ শেষে মিছিল বের করে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীরা। মনির হোসেন।